ওই দিয়েছে
এর ক্যাচ আছে।
ক্যাচ একদম ফুল টু ক্যাচ।
ক্যাচ উঠেছিল এবং ক্যাচ হয়ে গেল।
লেগে আছে কবে কেউ। ধর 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 ওদের।
Hey guys, good morning. তো কি ভাই লোক, সব ভালো তো? তোমরা দেখছো Argho official vlog। তো গাইস দেখতে পাচ্ছ আজকের ওয়েদারটা এখন নটা বাজে, তাও এখনো দেখতে পাচ্ছ আকাশে রোদ ওঠেনি। তার মানে বুঝতেই পারছো আজকে ওয়েদারটা একটু বোরিং বোরিং টাইপের। তো চলো, বোরিং হলে কী হবে, ব্লগটা পুরো এনজয় করো, ফাটাফাটি ব্লগ তৈরি করবো। টাটা। তো গাইস ঘুম থেকে উঠে ব্রাশ হাতে নিয়ে বেরিয়ে পড়েছি, আর দেখতে পাচ্ছ পিছনে শুভ আসছে। কোথায় ঘুরতে যাচ্ছিস? তো গাইস ঘুম থেকে উঠে কোনো কাজ নেই, তো বেরিয়ে পড়লাম। এখন দেখো সাড়ে নটা বাজে, এই সবে রোদ উঠলো, মানে বুঝতে পারছো। আর বাইরে প্রচণ্ড যে হাওয়া চলছে। বল কিছু বলে দে সাবস্ক্রাইবারদের,
কি বলবো, সবাই কেমন আছো?
বল সবাই কেমন আছো?
ভালো আছো? সবাই সাবস্ক্রাইব করে দাও।
তো গাইস আমার ইউটিউব চ্যানেলে তোমরা যেভাবে সাপোর্ট দেখাচ্ছ ওইভাবে আমাদের আমাকে সাপোর্ট দেখাও। আর ব্লগ ভিডিওতে আর শর্ট ভিডিওতে সত্যি এটা খুব ভালো রেসপন্স দিচ্ছ তোমরা। আমি নিজেও ভাবিনি যে আমার এতটা ভালো রেসপন্স আসবে। তো গাইস খুব তাড়াতাড়ি আমার পাঁচশোটা সাবস্ক্রাইবার কমপ্লিট হবে। আমার আপাতত মনে হয় চারশো তেরো বা চোদ্দো এরকম কিছু একটা হয়ে আছে। তো জলদি জলদি করে সবাই সাবস্ক্রাইব করো আর পাঁচশোটা সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও। ভালোই লাগে বেশ সকালে করে ব্রাশ হাতে নিয়ে ঘুরতে বেশ ভালোই লাগে। আর যদি তোমাদের এরকম প্রাকৃতিক সৌন্দর্য হয় ঘরের পাশে, কি বলিস? তো গাইস চলো দেখা হচ্ছে একটু পরে।
যাবে কি একা একা রাত কেটে এভাবে অভাবে, হবে কি দেখাশোনা কোনো মতে মাঝ পথে বল কবে। মন বাগি মন বাগি কে যায় মনে রজানে।
তো গাইস ব্রাশ ট্রাশ করে নিয়ে খাওয়া দাওয়া করলাম, করে নিয়ে আমি প্রীতমদের বাড়ি গিয়েছিলাম ভিডিও বানাতে যাবো বলে ওর বাড়িতে গিয়েছিলাম। বলি তাড়াতাড়ি রেডি হো, তো ও আপাতত চলে এসেছে, আমি রেডি হয়ে গিয়েছি। তো চলো আপাতত যাই, গিয়ে তোমার সাথে সব কিছু দেখাচ্ছি যে আমরা কীভাবে ভিডিও বানাবো বা কী। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো।
A few moments later.
তো গাইস চলে এসেছি হাঁটতে হাঁটতে আমাদের মেন স্পটে, আমরা যেখানে অ্যাকচুয়ালি ডান্স ভিডিওগুলো শ্যুট করি। তো এই রাস্তাটায় মোটামুটি আমরা শ্যুট করি, এপারে শ্যুট করতে পারি বা এপারে, যে পারে আমাদের ভালো লাগে মোটামুটি। তো দেখতে পাচ্ছ এখানে প্রীতম দাঁড়িয়ে আছে।
তো মোটামুটি আমরা যেসব ভিডিওগুলো বানাচ্ছি, তো আমাদের ভিডিওগুলো দেখতে হলে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আর প্রীতমের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট তোমাদেরকে ফলো করতে হবে। তো আমার ইনস্টা ইনস্টাগ্রামের অ্যাকাউন্টের নাম আছে অর্ঘ অফিসিয়াল এইট ফাইভ, আর প্রীতমের ইনস্টাগ্রামের অ্যাকাউন্টের নাম আছে প্রীতম্বর তেইশ। তো তাড়াতাড়ি করে দুটো ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ফলো করে নাও। তো চলো আপাতত আমি ভিডিওর মধ্যে একটা দুটো ক্লিপ দিয়ে দেবো যে ভিডিওগুলো আমরা শ্যুট করছি। তো চলো আপাতত আমাদের শ্যুটটা স্টার্ট করি। আর কেউ নেই যে আমি ভিডিওটা মানে আমার ব্লগটা সাইটে করতে দেবো, তো সেরকম কেউ নেই, জাস্ট আমি আছি আর প্রীতম আছে। তো চলো আপাতত ভিডিও শ্যুট করি, তারপরে তোমার সাথে কথা হচ্ছে। তোমরা হয়তো ভাবছো আমার ড্রেসটা কীভাবে চেঞ্জ হলো। তো আমার ড্রেসটা প্রীতম পরেছে আর প্রীতমের ড্রেসটা আমি পরেছি। তো আপাতত ওই লোকেশান ছেড়ে একটা সামনের লোকেশানে যাচ্ছি, খুব সুন্দর। তো ওইখানে প্রীতম কিছু সিনেমাটিক মানে যে রিলসগুলো হয় ওগুলো ওর শ্যুট করে দেবো। আমার আপাতত ডান্সের পুরো শেষ হয়ে গেছে, মানে আমার শ্যুট করা শেষ, এবার ওরটা বাকি আছে। তো এরপরে যাচ্ছি, দেখতে পাচ্ছ চারিদিকে শুধু জল, বাগান। তো চলো স্পটে যাই, গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে। চলে এসেছি আপাতত স্পটে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই এই হচ্ছে আমাদের স্পট। এইখান থেকে প্রীতম ছুটে উঠে আসবে, একটা শর্ট হবে। তো এরকম অনেক কটা শর্ট নিয়ে আমরা একটা রিলস তৈরি করবো, তাই তো প্রীতম? আর এইখানে বাঁধাকপি না কি ফুলকপি গাছ হয়ে আছে, দেখা দেখতে পাচ্ছ এই। তো চলো আপাতত যাই। তুই একটু হাই করে দে, তুই তো কিছু বলিস না, অন্তত কিছু বল আমার সাবস্ক্রাইবারের জন্য, সবাই কেমন আছো বা কি। তো গাইস এইখান থেকে ছুটে উঠে আসবে। তো চলো আপাতত ভিডিওটা শ্যুট করি। আর জায়গাটা তোমাদের কেমন লাগছে কমেন্ট করে আমাকে জানাও। আমাদের এরপরে সত্যি একটা খুব ভালো ভালো প্লেস আছে, সামনে টাওয়ার, এরপরে এ আছে, দুদিকে পুকুর আছে। তো চলো ভিডিওটা শ্যুট করে নিই। তো গাইস আমাদের আপাতত ভিডিও করা পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। প্রীতমেরও ভিডিও শ্যুট করে দিয়েছি, আমারও হয়ে গেছে, তাই তো প্রীতম কেমন লাগলো আজকে?
ভালো, খুব সুন্দর লাগলো।
তো চলো আপাতত আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে, রাস্তায় আছি দেখতে পাচ্ছ, গিয়েছিলাম ওই ওই দূরে। তো চলো আপাতত বাড়ি যাই। আর আমার গাড়ির চার্জারটাও সারা হয়ে গিয়েছে, আমাকে কল করেছিল যে ভাই এসে নিয়ে যা। তো আপাতত যাবো এখান থেকে বাড়ি গিয়ে। তো চলো দেখা হচ্ছে একেবারে যখন আনতে যাব, চলো। তো গাইস যার কাছে চার্জারটা সারতে দিয়েছিলাম তার নাম হচ্ছে সৌদীপ দা। তো তাদের বাড়িতে চলে এসেছি। তো এখন আসুক, আর ওই আমার গাড়ি রাখা আছে দেখতে পাচ্ছ এই। তো আপাতত চার্জারটা নিয়ে আসুক, নিয়ে এসে দেখি হয় নাকি। তো তো তোমাদের সব কিছু দেখাচ্ছি। তো চলো। সাকিব গোছ, ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো এইটা এই তো লাইন দেওয়া আছে নাকি?
কোথায় বল? আমি তো দেওয়া নেই, আগে এগিয়ে দে। সেটা ঘুরে তো সেই
এটা কি তো?
তো দুটো তার কেন, আমাদের তিনটে তার হয়, মানে একটা হচ্ছে ইয়ে দেওয়া আট তিনের তার। এই না কি একটা আওয়াজ হলো কোথায়?
হুম, ওইরকম আওয়াজ। না ভিতরে যাই দেখি আগুন জ্বলবে কি কি হবে। এ ভাই চার্জ হচ্ছে রে,
ও শুধু আওয়াজ রে। পাকাটা কই?
ওই পারে আছে মানে পাকাটা। তুই কি স্টেবিলাইজার বন্ধ হয়ে যাবে।
ওটা আমার হয়, আমার আসে না।
তো গাইস চার্জারটা সেরেছে, তো পুরো অল সেট পুরো একদম হয়ে গেছে। এবারে চার্জ হচ্ছে দেখতে পাচ্ছ। Thank you thank you very thank you চার্জারটা সেরে দেওয়ার জন্যে। তো চলো আপাতত গাড়িটা নিয়ে এখন বাড়ি যাবো। তো হয়ে গেছে সারাসারি, দেখতে পাচ্ছ চার্জ নিচ্ছে গাড়ি থেকে। তো চলো বাড়ি গিয়ে তোমার সাথে কথা হচ্ছে। চার্জারটা নিয়ে বাড়ি এলাম, এসে স্নান খাওয়া দাওয়া সব কিছু করা কমপ্লিট হয়ে গিয়েছে। তো আপাতত গাড়িটা চার্জে দিয়েছি, তো দেখো চার্জ হচ্ছে কি না তোমাদেরকে দেখাচ্ছি আমি। মোটামুটি চার্জ হচ্ছে বুঝলে। তো গাইস তোমরা তো দেখলে গাড়ি চার্জ হচ্ছে। তো চলো আপাতত দুটো বাজে এখন, তো এখন একটু রেস্ট নেবো, নিয়ে আবার বিকালে গাড়ির চাকাটা সারতে হবে, লিক হয়ে আছে বললাম তোমাদেরকে। তো চলো আপাতত রেস্ট নিই, নিয়ে তোমার সাথে দেখা হচ্ছে ডাইরেক্ট বিকালে।
A few moments later.
বিকেলে ঘুম থেকে ওঠার পরে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, আমার ফোনে চার্জ শেষ হয়ে গিয়েছিলো। তো আপাতত গাড়িটা নিয়ে গিয়েছিলাম, দাদাও আমার সাথে গিয়েছিল। তো দাদা বললো যে লিক সারাস না, প্রথমে হাওয়া দিয়ে দেয়, হাওয়াটা থাকে নাকি। তো হাওয়া দিয়েছি, দুটো চাকায় হাওয়া দিয়েছি। এটা তো একদম হাওয়া ছিল না, পাঁচ বা দশ এরকম হবে হয়তো ছিল হাওয়া। তো সামনের চাকাটা পনেরো বা কুড়ি এরকম হাওয়া ছিল। তো মোটামুটি দুটো চাকায় হাওয়া দিলাম। দাদা বললো দেখ একটা দিন দেখ, যদি হাওয়া থাকে তো খুব ভালো, আর যদি না থাকে তাহলে ভাববি লিক হয়ে গেছে। তো মোটামুটি টিফিন নিয়েছি খাওয়ার জন্যে। তো চলো let's go, বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমার সব কিছু দেখাবো। তো চলো বসেছিলাম, তো হঠাৎ করে প্ল্যান হলো খেলা দেখতে যাবো, cricket খেলা। তো এসে গেছি, এই দেখা যাচ্ছে লাইট। তো এখানে রাজেশ আছে, সুমন আছে, চায়না আছে, আর ওপরে সব ছেলেরা আছে।
কি চায় না।
ও সুরেশ, সুরেশ ভুল হয়েছে আমার বলা। তো চলো মাঠে যাই, গিয়ে তোমার সব কিছু দেখাচ্ছি, চলো। গাইস আমাদের এখন টিফিন টাইম চলছে, দেখো সব খাবার দাবার খাচ্ছে বসে বসে। এখন চা খাওয়া হবে আমাদের, চা লা এসছে, চা দেবে, হামা হামাম করে খাচ্ছে দেখো।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
করে দিলে
यही नहीं, अभी और सुनिए।
তো চলো দেখা হচ্ছে একটু পরে। তো গাইস রাজেশ আমাদের চা খাওয়াচ্ছে, দেখো রাজেশ সবাইকে চা খাওয়াচ্ছে। কেন খা তো নুনু, একটু খাওয়াইতে গেছে তো নুনু, ও হামা হামা
Women.
হাম করে গিলতে যায়।
রাজাপুর গোয়ালগোতা ও আমরা আশা রাখছি আজও প্রচুর সুনামধন্য ক্রিকেটারকে মাঠে দেখব।
বল করতে যাচ্ছে, ওই দিল ছ রান কে লিয়ে, লাভলি ছয়, লাভলি ছয়। তো বল করতে যাচ্ছে, দেখা যাক কি হয়। এই বলটা ক্যাচ হবে মনে হচ্ছে, না ক্যাচ হলো না, চার হয়ে গেল। দেখা যাক কি হয়, বল করতে যাচ্ছে, ওই দিল, এটা মনে হচ্ছে ক্যাচ হবে, দেখা যাক। ক্যাচ, সুন্দর ক্যাচ, সুন্দর একটা ক্যাচ নিল। বল করতে যাচ্ছে, ওই দিল,
রায় ধর ধর রায় ধর না,
ওই ছয়, খুব সুন্দর একটা সোনা ছয় মারলো। তো বল করতে যাচ্ছে, এটাও ছয়। তো এখন বল করতে যাচ্ছে, দেখা যাক কি হয়। ওই ছয়, আবার ছয়। এই দাঁড়িয়ে আছে, আর এই হচ্ছে আমাদের ট্রফি। তো বল করতে যাচ্ছে এখন, তো চলো দেখো,
ধর ধর রায় ধর রায় ধর ধর ধর।
ওই ছয়, খুব সুন্দর একটা ছয় মারলো। তো এখন বল করতে যাচ্ছে, দেখা যাক কি হয়। ওই দিল, আবার ছয়, পরপর দুটো ছয় মারলো প্রশান্ত। তো বল করতে যাচ্ছে, দেখা যাক কি হয়। এটাও ছয়, পরপর তিনটে ছয় মারলো।
ও ক্যাচ একদম ফুল টু ক্যাচ।
ক্যাচ উঠেছিল এবং ক্যাচ হয়ে গেল।
এই ধর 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 রায়েশ, ওদের ক্যাচ ওদের ক্যাচ।
ক্যাচ মিস, ক্যাচ মিস, মানে ম্যাচ মিস। ওই out, out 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 out.
এবারে খুব সুন্দর জায়গা বল।
ক্যামেরাটা পুঁছতে হবে। জিও এ পুরো ক্যাচ।
এ
ওই সেই হেলিকপ্টার শটটা দে তো।
দেখা যাক কি হয় বলটা। এই বল যাচ্ছে, ক্যাচ, খুব সুন্দর একটা ক্যাচ ধরলো।
এই ছয়।
আচ্ছা।
পুষ্কর আবারও একটি ছয় মারলেন, খুব সুন্দর।
তো গাইস আপাতত খেলা দেখে বাড়ি ফিরছি, যারা যারা গিয়েছিল সবাই বাড়ি চলে গিয়েছে, এখন সনদদা আছে আর আমি আছি, এই সামনেই চলে এসেছি বাড়ির কাছাকাছি। তো মোটামুটি মাঝখানে একটা খেলা যা সুন্দর দেখতে লাগছিল কি বলবো, একটা প্লেয়ার তো এক ওভারে পঁয়ত্রিশ রান করেছে, আর এত সুন্দর স্টাইলে স্ট্রোক নিচ্ছিল না, মানে ফাটাফাটি লেভেলের একদম। তো চলো আজকের ভিডিওটা এই অবধি রাখছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরে কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণ যেন টাটা, লাভ you, by. আর তোমাদের ডান্স ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাও। টাটা।